আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ভটভটি উল্টে ডোবায় পড়ে ৮ শ্রমিকের মৃত্যু হয়েছে। আহত হন আরও ৫ জন। বরেন্দ্র এলাকায় ধান কাটা শেষে ট্রলিতে করে তারা বাড়ি ফিরছিলেন। নিহত ৮ জনেরই বাড়ি শিবগঞ্জে। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি আমিনুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
শ্রমের বিনিময় পেয়েছিলেন ধান। সেই ধান নিয়ে আর বাড়ি ফেরা হলো না ৮ কৃষি শ্রমিকের। দুর্ঘটনায় মারা যান তারা। ভোর ৫:৩০টার দিকে বরেন্দ্র এলাকা থেকে ট্রলি করে শিবগঞ্জের বাড়িতে ফিরছিল ওরা ১৫ জন। ভোরে বারিকবাজার আঞ্চলিক সড়কের ভাঙ্গাসাঁকো এলাকায় এলে ট্রলিটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে সড়কের পাশের খাদে পড়ে যায়। ঘটনাস্থলে ধানের বস্তার নিচে চাপা পড়ে মারা যান ৭ জন। পরে হাসপাতালে প্রাণ হারান আরও একজন।
ট্রলি উল্টা যাওয়ার সাথে সাথে বাড়াচ্ছি তো দেখছি যে সম্পূর্ণ তলে পড়ে আছে লোক।
ধান বোঝার ট্রলি নওগাঁ থেকে আসছিল, 5টা 20 মিনিটে ট্রলিটি খাদে পড়ে যায়।
পুলিশ ও ফায়ার সার্ভিস কর্মীরা আহতদের চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করে।
এই রাস্তাটা খুবই সরু এবং এক সাইডে খুবই নিচু। এই নিচুর কারণে গাড়ির উপরে যারা লেবার ছিল তারা খুবই গরিব মানুষ, তারা গাড়ির উপরে বস্তা, ধানের বস্তার উপরে বসেছিল। পানির মধ্যে গাড়িটা যখন পড়ে যায়, বস্তার উপর থেকে তারা আগে তারা পড়ে, তার উপরে বস্তার উপরে গাড়ি পড়ে তারা নিহত হয়েছেন।
এদিকে স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করে স্থানীয় প্রশাসন। নিয়ম অনুযায়ী নিহতদের প্রত্যেকের পরিবারকে ১০,০০০ করে টাকা দেয়া হয়। মুশফিকা নাজনীন, ekushey television.